হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা মজার দিন আমাদের জন্য। গত কয়েকদিন যাবৎ একটু এক্সাইটেড ছিলাম মেলায় যাব। আর এই মেলাটা একটু ভিন্ন ধর্মী, কারণ এবার মেলায় আসছে মেহজাবিন। তো সবাই যেরকম মেহজাবিনের জন্য খুব এক্সাইটেড থাকে, ওকে দেখবে, আমারও ভেতরেও ঠিক ওই রকমই ছিল। বাচ্চারাও ছিল, সবাই বলছে আমি যাব আমি যাব, ওকে দেখবো, এরকম আর কি একটা অবস্থা। তো সবসময় তো মেলায় আমার এমনিই যাওয়া হয়, তো এবার একটু মানে ভিন্ন চিন্তা ছিল যে ও যাক ওদেরকেও নিয়ে যাই আর আমারও ঘোরা হয়ে গেল। তো সেই হিসাবে সারাদিন খুব তাড়াহুড়ো করে সব কাজ কমপ্লিট করে ফেললাম, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এবার আমাদেরকে যেতে হবে। তবে এর আগের বার যখন একবার মেলায় আমি তখন জানতাম না যে তানজিন তিশা আসবে, তো ওবার গেছিলাম। যাওয়ার পরে আরে বাবারে, ঢুকার সময় এমন অবস্থা হয়েছে, মানে অধরা রাতের বেলা ওর কোচিং থেকে এসে অ্যাড হয়েছে, আমরা রাত করে একটু মাগরিবের পরপর গেছিলাম। তো আর আমি এই বাসা থেকে গেছিলাম, ওই এরকম করে একটা ওর সাথে আমি ইয়ে করে গেছি। এরপরে লাস্ট পর্যায়ে ওরা গেটই অফ করে দিছে, এত ভিড়। তো পরে শুনছি আর কি যে ও আসতেছে বলে এই অবস্থা, আর তার মধ্যে লাস্ট ডেটা একটু বেশি ভিড় থাকে। তো আচ্ছা গেলাম। তো এরপরে আজকে সেই জন্য একটু আগে আগে চলে গেছি। গিয়ে আমরা মোটামুটি আগে একটু ঘোরাফেরা করছি, আর তখন একটু ফ্রি ছিল, প্রায় সাড়ে তিনটা চারটা করে আমরা গেছি বাসা থেকে। তো এরপরে একটু ঘুরছি ফিরছি, একটু দেখাশোনা করছি যে কী নেওয়া যায় কি দেখা যায়, এরকম টাইপের কিছু। আর মেলায় গেলে যে সব কিছু নিতে হবে তা তো না। তো আমি বাচ্চাদের জন্য টুকটাক কিছু জিনিস কিনছিলাম আর দেখছিলাম। আর এবার একটু মেলাতে, এই মেলাটাতে আসলে রেডিসনের মেলা আমি সবসময় বলি যে আমার কাছে ভালো লাগে, এখানে একটু ডিফারেন্ট কোয়ালিটির কিছু জিনিস আসে, এ দেখতে ভালো লাগে, নিতেও ভালো লাগে। আর সবসময় মেলায় যেরকম জিনিস পাওয়া যায়, দোকান মানে মার্কেট টার্কেটে গেলে তো দেখা যায় হরহামেশা একই টাইপের জিনিস পাওয়া যায়। আর এই মেলাগুলোতে ঢাকা ঢাকা থেকেও স্টল আসে, তো তো বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এই যে এই চুড়িগুলো সুন্দর ছিল, এবার এইসব টাইপের চুড়িগুলো তো খুব চলতেছে, কিন্তু এগুলোর মধ্যেও ভিন্নতা আছে, এক একজন এক এক রকম করে বানাচ্ছে। তা এই চুড়িটা ভালো লাগছে, অধরা দেখতেছিল, কিন্তু এগুলোর দাম ওরা অনেক বেশি চাইছে। এখানে ওরা আড়াইশো তিনশো এরকম করে দাম চাইছে। এগুলো তো এত বেশি দাম না, তো ওই জন্য আচ্ছা যাক এটা আর নিলাম না। এরপর এখানে কিছু ড্রেস দেখতেছিলাম, অনেক জিনিস আসছে এখানে ভ্যারাইটি, যে এবার ফলস ফুল আসছে, এখন তো এগুলো খুব চলতেছে। তারপরে মেহেদির স্টল বসছে, এখানে মেহেদি লাগাচ্ছিল সবাই। আর জুতা এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুই জোড়া জুতা ওরা পাঁচশো টাকা করে দিচ্ছিল। তারপরে এই স্টলটাতে চলে আসছি, এখানে আমাদের অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে, আমি নিছি বাচ্চাদের জন্য, আবার একটা ভাবি গেছিলো এবং ভাবি শুদ্ধ গেছিলাম, তো আমরা সবাই ভাবিও ভাবি বাচ্চার জন্য নিছে। তো এখান থেকে আমাদের অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে। আর এখানে জিনিসগুলো তোমরা দেখো, ও মানে সুন্দর জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে। এখানে এই টাইপের জিনিসগুলো আমি দেখছি যে পহেলা বৈশাখ বলো মানে বা কখনো জামদানি শাড়ি পরি, তারপরে তাঁতের শাড়ি পরি, মণিপুরি শাড়ি পরি, এগুলোর সাথে খুব সুন্দর যায় আমার কাছে মনে হয়। তো এই জিনিসগুলো আমি একটু দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের ভালো লাগলে নেক্সট কখনো যদি এগুলো আসে রেডিসনের মেলায় তোমরা নিতে পারবা। আজকের জন্য তো এটা শেষ, আমি সেই জন্য তোমাদেরকে আর বলছি না যে আসো তোমরা এসে নিয়ে যাও। তো এরপরে আচ্ছা এই যে ওনার এখানে উনি আমাকে ব্রেসলেটগুলো দেখাচ্ছিল, আর ওনার প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর সুন্দর ছিল। আমি এখানে মানে এই যে কানের দুল, এটা তো ব্রেসলেটের ইয়ে ছিল, এরপরে বিভিন্ন ধরনের কানের দুল ছিল, অনেক সুন্দর সুন্দর। আমরা আজকে দেখে শুনে কয়েকটা জিনিস নিলাম। এরপরে পাশের দোকানটাতে স্যাফরনের অনেকগুলো ইয়ে আসছে, বার আসছে, মানে এখন তো স্যাফরনের বারগুলো খুব চলতেছে। তারপর দেখো এই চুড়িগুলো কত সুন্দর না, একটু ডিফারেন্ট দেখো, এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তাই আমি চুড়িগুলো ধরে ধরে দেখছিলাম, ভাল লাগতেছিল। আমার এত চুড়ি, চুড়ি কিনতে কিনতে আমার বাসা মানে ভর্তি হয়ে যায়। আমার খুব ভাল লাগে যখনই যাই চুড়ি। আমি গত কয়েকদিন আগে যে মেলাটাতে গেছিলাম সেখান থেকেও কিন্তু চুড়ি কিনছে। এখন এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো বাটোয়া, বাটোয়াটাও সবার কিন্তু প্রিয় একটা জিনিস, বাটোয়া সব সময়ের জন্যই ভালো লাগে। এরপর এগুলো ছিল লোনের ড্রেস। তো লোনের ড্রেসগুলো ভালোই চলছিল, দেখছি অনেকেই মানে নিচ্ছিল ভালো। আর গতকালকে মেলায় যে গেছিলাম, মেলার আমার কাছে লাস্ট ডে কি দেখে কি এরকম মনে হয়েছে জানি না, মেলার মধ্যে মানে জিনিসগুলো দেখলাম যে খুব সুন্দর, দামটাম কম ছিল, খুব বেশি আহামরি ছিল না। এই এই দেখো এই আয়নাগুলো সুন্দর না, এই আয়নাগুলো ছিল ওরা আমার কাছে দুইশো টাকা করে সম্ভবত চাইছিল। তো এরপর আমি একটু দেখছিলাম, ভাবছিলাম একটু কম টম হইলে আয়রাকে নিয়ে দিব। এরপরে চিন্তা করে দেখলাম যে দূর পোলাপাইনকে এত বেশি কিছু দিয়ে লাভ নেই। তারপরে ওকে একটা আমি ছোটো একটা লিপস্টিক কিনে দিছি, আমি যাই না দেখি ও তো এটা পেয়ে মহা খুশি। এরপরে এই স্টলে আসছি, এখানে এসে দেখতেছি সুন্দর সুন্দর কিছু ব্যাগ। আর অনেক দিন পর্যন্ত দুহাই ব্যাগ নিতে চাচ্ছিল, মানে ওর কোচিং টোচিংয়ে যাওয়ার জন্য। তো আমি ওকে একটু অনলাইনেও দেখছিল, তো তো আমি ওকে একটু থামাই রাখছি। আমি বলছি মেলা আসলে মেলা থেকে দেখে শুনে নিয়ে, অনলাইন থেকে নেওয়ার দরকার নেই। তো এরপর ওখানে খাবারের একটা স্টল দেখলাম। এরপর এখানে আসছে ওই দেখো পার্লের জিনিস, পার্লের জিনিস মানেই তো মাথা নষ্ট। আর এগুলো অরিজিনাল পার্লগুলো ছিল, একটু ভারী টারি দেখছি, আর ওরাও আমাকে দেখাচ্ছিল যে ভালো লাগছিল। তো দেখে টেখে এটার নিচে একটা লকেট ছিল, সিম্পল ভালোই লাগে। আর এইসব জিনিস সব বয়সের মানুষ পরতে পারে। এই দেখো ওকে লিপস্টিক কিনে দেওয়ার পরে ওইখানে আমি আমার মোবাইলের মধ্যে ফ্রন্ট ক্যামেরাটা ধরে রাখছি, আর ওইখানে লিপস্টিক লাগাচ্ছে, ও বলতেছে আমি লাগাবো। তো ছোটো একটা ক্যাপসুল টাইপের একটা লিপস্টিক ওকে আমি নিয়ে দিছি। আর লিপস্টিকটার দাম ছিল মেবি পঞ্চাশ টাকা, তো এটা দিছে। এরপরে এটা কিন্তু ওদের হোমমেড একটা সস ছিল, একটা না দুইটা সস ছিল, ওরা অলিভ ম্যাঙ্গো এই টাইপের জিনিসগুলো দিয়ে করছে। তারপরে বলতেছে যে এটা ওদের ভালোই রেসপন্স পাইছে। এবার হচ্ছে সেই অনাকাঙ্ক্ষিত মুহূর্ত, মেহজাবিন আসবে, আর সেই আগ মুহূর্ত টান টান উত্তেজনা, মানে সবাই এক্সাইটেড, ও আসবে, ওরা অ্যানাউন্স করতেছিল। তারপরে এখান দিয়ে ড্রোন উড়াচ্ছে, মানে সবাই প্রস্তুত হচ্ছে, আমরাও সেই সাথে প্রস্তুত হচ্ছিলাম।
উপস্থিত হবেন আপনাদের সবার পছন্দের national celebrity Mehazabien Chowdhury. কিছুটা সময় এখন ট্রিবিউটার রায়ান্স কালেকশন। সম্মানিত মেহজাবিন সেলিব্রিটি আমাদের মাঝে চলে আসছে মেহজাবিন চৌধুরী। সবাই করতালি।
সবার পছন্দের পরপর ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে সম্মানিত মেহজাবিন চৌধুরী।
দেখে আমার মন এত ভরে গেছে। আমাকে বারবার তাসনুভা আপু বলছিল একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। আমি আসলে বুঝতে পারছিলাম না কি সারপ্রাইজ। এখন আমি বুঝতে পারছি কি সারপ্রাইজ। আমি সবসময় জানি চট্টগ্রামের মানুষ না কখনো ইম্পসিবল শব্দটা বুঝে না, তাই না? Thank you আমাকে আবারও এখানে ইনভাইট করার জন্য। চট্টগ্রামকে তো অনেক ভালোবাসি, কিন্তু আজকে তোমাদের ফেসের এক্সাইটমেন্ট দেখে এবং তোমাদের খুশি দেখে আরো আরো অনেক বেশি ভালোবাসা বেড়ে গেছে, অনেক ভালো লাগছে এবং মনে হচ্ছে এত কম কেন আসি এখানে, আবার তো অবশ্যই আসা হবে। বাট তোমরা যেখানে সুন্দর করে বিজনেস করছো এবং এত মানুষ, এত ক্রাউড, এই প্রোগ্রামটা যে সাকসেসফুল এটা বোঝা গেছে। আর অনেক পুরনো একটা গ্রুপ, আমি বলবো এই গ্রুপটা থাকার কারণে আমাদের যেই ট্যালেন্টেড মেয়েরা উঠে আসতে পারছে, তারা যে প্ল্যাটফর্মটা পাচ্ছে,
আমরা সারাদিন দাঁড়া দাঁড়া কাজ করি, যত থাকবে
এই প্ল্যাটফর্মটাকে খুব ভালোভাবে যাতে ইউজ করা হয় এবং নিজের ট্যালেন্টটাকে খুব সুন্দর করে যাতে সবাই ফোকাসে নিয়ে আসতে পারে। Because চট্টগ্রামের মেয়েরা কারো থেকে কম না, তাই না? তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি শান্ত হয় তাহলে বলবো।
তারপরে এবার শেষ হলো আমাদের দেখার পর্ব। অনেকক্ষণই দেখলাম, এরপর চিন্তা করছি যে আবার যখন ও বের হবে ওই সময়টা তো অনেক ভিড় হতে পারে, যার কারণে আমরা বের হয়ে আসছি। আর এসে এখানে ঢুকার সময় কিছু ওরা ফটো পিক মানে শ্যুট করার জন্য কিছু জায়গা রাখছে, ভালো লাগছে দেখে। একটু ট্রেন টাইপের গাড়ি, সরি ট্রেন নাম একটা গাড়ি টাইপের কিছু আর কি। তো এরপরে দেখে ভালো লাগছে বলে ওরা বাচ্চারা গিয়ে ছবি টবি তুলতেছিল, তা আমি ওদেরকে একটু শ্যুট করে দিচ্ছিলাম এখানে, আর আয়রাও ওইটার সাথে করছিল। তো এরপরে এখানে এটাও রাখছিল, তো ভালো লাগছে। এবার মেলার আয়োজনটা ওরা খুব সুন্দর করে করছে। লাস্টে আমি অধরা বলছি, আম্মু তুমি একটু করো। তো কেমন হয়েছে আজকে আমার এই ভিডিওটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলের পাশে থাকবে সব সময়।